এই যে আমি চার পানি বসাইছি। আজকে আমি বুলেট চা বানায় খাওয়াবো আপনাদেরকে, আপনারা আমার সাথে থাকবেন। বুলেট চা বানানোর জন্য এই যে তেঁতুল ভিজাইছি, তেঁতুলের কাট করে নেব বা তেঁতুলের রস করে নেব আর কি, যেটা বলে। আর এই যে আমার লাগবে কাঁচামরিচ, আর তো চার পাতি দিব, চিনি দিব, এগুলো তো লাগবেই। পরে আমি দেখাবো না বানাইলে, পানিটা বলো কুটু, পরে আমি দেখাচ্ছি আবার। আমার পানি ভালোভাবে জাল হয়েছে, এখন আমি চার পাতা দিয়ে দিব। এখন একটু চা জাল হবে। এখন আমি এই যে তেঁতুলের কাঠ দিব, মানে তেঁতুলকে মার করে রেখেছি। একটু বেশি পরিমাণে দিতে হয়, তাহলে ভালো লাগে খাইতে। এখন আমি চিনি দিব, যেরকম মিষ্টি খাবেন সেরকম দিবেন। এখন আমি এই যে মরিচ দিব, মরিচ কুচি কুচি করে দিলাম কিছু। এখন আমি এই যে মিশিয়ে নেব।
আপনারা খেয়ে দেখবেন এই বুলেট চা অনেক খেতে অনেক খেতেও মজা, তারপরে শরীরের জন্য অনেক উপকারী। যাদের ব্লাড প্রেশার আছে, তারপরে আপনার ডায়াবেটিস আছে, ওদের জন্য আরও বেশি উপকারী এই চাটা। আপনারা খেয়ে দেখবেন, প্রতিদিন খেতে ইচ্ছা করবে খাইলে একবার।